আসসালামু আলাইকুম। অতিরিক্ত গরমের মধ্যে আমরা প্রত্যেকে কিন্তু চাই আরামদায়ক কাপড়। তো আজকে সেরকম কিছু কাপড়ের মধ্যে ফেব্রিক্সের উপর আজকে আপনাদের জন্য কাজ করা থ্রি পিসের ডিজাইন দেখাবো। একটা ডিজাইন একটা ডিজাইনে থাকবে তিনটা কালার। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দেবো। সুতার কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং ফেব্রিক্সটা থাকবে অর্গেন্ডি ফেব্রিক্সের উপরে। থ্রি পিসগুলো আনবক্সিং করে দেখাই দেই, এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং প্রাইসটা চিপ প্রাইসেই থাকবে আপনাদের জন্য, হোলসেল প্রাইসে আজকে দিয়ে দেবো আপনাদেরকে ইনশাআল্লাহ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমি যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে মিন্টের সাথে অলিভ গ্রিন কালার দিয়ে কন্ট্রাস্টটা করা থাকবে। এটা একেবারে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অর্গেন্ডি ফেব্রিক্সের মধ্যে থাকবে এই থ্রি পিসটা। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে আর নিচের পাড়ের যে ডিজাইনটা সম্পূর্ণ সুতার কাজ করা আছে, প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজটা করা থাকবে, জমাট বাঁধা সুতোর কাজ করা। এবং এটা চলে আসবে হচ্ছে প্রিন্টটা, সাইড বোর্ডের কিন্তু জলছাপের প্রিন্ট দেওয়া আছে এবং গলার কাজটা পুরোটাই কিন্তু সুতার কাজ প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। তো ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। একেবারে কিন্তু পূর্ণিমা শাড়িজের নিউ একটা কালেকশন আজকে দেখাচ্ছি অর্গেন্ডি ফেব্রিক্সের উপরে নতুন একটা থ্রি পিস দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে। এবং এই থ্রি পিসগুলো আমরা আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ দিয়ে দিব। প্রত্যেকে কিন্তু ফুল ভিডিওটা দেখবেন, প্রত্যেকে ফুল ভিডিওটা দেখলে কিন্তু আজকের কালেকশনগুলো আপনারা বুঝতে পারবেন আশা করি। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে সালোয়ার। এটা চলে আসবে হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটা বয়েল কটনের মধ্যে থাকবে, অনেক আরামদায়ক সূক্ষ্ম একটা ফেব্রিক্সের মধ্যে পাবেন। যেহেতু গরমকাল, আমরা ওই কথা চিন্তা করে কিন্তু আপনাদের জন্য এই কালেকশনগুলো করে থাকি। এবং এটা চলে আসবে হচ্ছে অর্গেন্ডি ফেব্রিক্সের উপরে দোপাট্টা। যত ওয়াশ করবেন ততই কিন্তু পিওর হবে, এমন একটা ফেব্রিক্সের মধ্যে আজকে আপনাদেরকে কালেকশনগুলো দেখাচ্ছি। এবং এই ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র চোদ্দোশো টাকা করে। এই থ্রি পিসের প্রাইস দিচ্ছি চোদ্দোশো টাকা করে। এখন নোট কালারটা দেখাবো, চকলেট নোট কালারটা দেখাবো। এবং এই থ্রি পিসের ডিজাইনটা দেখুন কত সেরা থাকবে, কত সুন্দর থাকবে, কোনোটা থেকে কোনোটা কম না। প্রত্যেকটা থ্রি পিস সুন্দর, প্রত্যেকটা থ্রি পিসের মধ্যে অন্যরকম ডিজাইন করা হয়েছে। দেখুন এক একটার চেয়ে এক একটা ডিজাইন অনেক অনেক বেশি সুন্দর। এটা আসবে হচ্ছে সালোয়ার। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে দোপাট্টাটা। এই যে এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। এই যে দোপাট্টা, সেরকম সুন্দর দোপাট্টা থাকবে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দোপাট্টাগুলো প্রাইস দিচ্ছি আপনাদেরকে চোদ্দোশো টাকা করে। এই থ্রি পিসের প্রাইস থাকবে চোদ্দোশো টাকা করে। তো এখন আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে পেঁয়াজ ল্যাভেন্ডার কালারটা থাকবে। কালারটা হচ্ছে পেঁয়াজ ল্যাভেন্ডার কালার, কাজ করা বুটিক্সের থ্রি পিস চোদ্দোশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো সব নিউ ডিজাইন, আপডেট ডিজাইন। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা বেশ বড় মাপের দোপাট্টা, বিশাল দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।